নমস্কার বন্ধুরা, AMAR PUJAR ANGINA-য় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। শ্রীধাম পুরীতে যে রথযাত্রার আয়োজন করা হয় তার খ্যাতি বিশ্বজোড়া। প্রতি বছর রথযাত্রার দিন ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানী তিনটি আলাদা আলাদা রথে চড়ে শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যান, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি নামেও পরিচিত। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানীর জন্য তিনটি আলাদা আলাদা সুন্দর রথ নির্মাণ করা হয়। এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। প্রতি বছর এই রথযাত্রা উপলক্ষে রথযাত্রায় অংশ নিতে লক্ষ লক্ষ ভক্তগণ ভিড় জমান শ্রীধাম পুরীতে। এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে এই তিনটি রথকে কিভাবে আলাদাভাবে চেনা যায়, আজকের ভিডিও সেই নিয়ে। শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা মহারানীর যে তিনটি রথ নির্মাণ করা হয় সেই তিনটি রথ তিন রকমের। আসুন সংক্ষেপে জেনে নেওয়া যাক এই তিনটি রথের বৈশিষ্ট্য। প্রথমে বলি শ্রী জগন্নাথ দেবের রথের প্রসঙ্গে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এই রথের মোট ষোলোটি চাকা থাকে এবং আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথটি নির্মাণ করা হয়। এই রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি। এই রথের রক্ষক হলেন গরুড়। রথের সারথির নাম দারুক। এই রথের চূড়ায় যে পতাকা থাকে তার নাম ত্রৈলোক্য মোহিনী। রথ টেনে নিয়ে যায় চারটি প্রতীকী ঘোড়া। এই চারটি ঘোড়ার নাম হল শঙ্খ, বলহক, শ্বেত, হরিদাস্য। এই ঘোড়া চারটির রং সাদা। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। জগন্নাথ দেবের রথের দ্বারপাল জয় এবং বিজয়। আর এই রথকে দূর থেকে চেনার সহজ উপায় হল বা এই রথের রং হল লাল এবং হলুদ। এইবার বলি বলভদ্র বা বলরামের রথের প্রসঙ্গে। বলরামের রথের নাম তালধ্বজ। এই রথের মোট চোদ্দোটি চাকা থাকে। এই রথ সাতশো তেষট্টিটি কাঠের টুকরো দ্বারা নির্মাণ করা হয়। এই রথের উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি। এই রথের রক্ষক বাসুদেব। রথের সারথির নাম মাতলি। এই রথের উপরে যে পতাকা থাকে তার নাম উন্নানী। এই রথের চারটি ঘোড়ার রং কালো। আর এই ঘোড়া চারটির নাম হল তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা ও স্বর্ণনাভ। এই রথের দড়িটির নাম হল বাসুকী নাগ। বলরাম দেবের রথের দ্বারপাল নন্দ ও সুনন্দ। আর এই রথের রং লাল এবং নীলাভ সবুজ।
সব শেষে আসি সুভদ্রা মহারানীর রথের প্রসঙ্গে। সুভদ্রা মহারানীর রথের নাম দর্পদলন। এই রথের মোট চাকার সংখ্যা বারোটি। পাঁচশো তিরানব্বইটি কাঠের টুকরো দ্বারা এই রথটি নির্মাণ করা হয়। এই রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। এই রথের রক্ষক হলেন জয় দুর্গা। রথের সারথির নাম অর্জুন। রথের উপরে যে পতাকা থাকে তার নাম নাদম্বিকা। রথের চারটি ঘোড়ার রং লাল, আর এই চারটি ঘোড়ার নাম রচিক, মচিক, জিত, অপরাজিত। যে দড়ি দিয়ে এই রথটি টানা হয় তার নাম স্বর্ণচূড় নাগিনী। এই রথের দ্বারপাল গঙ্গা ও যমুনা। এই রথের রং লাল এবং কালো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আশা করছি জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানীর রথের নাম এবং বৈশিষ্ট্য আপনারা জানতে পেরেছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং এখনও পর্যন্ত আপনি যদি AMAR PUJAR ANGINA চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও রয়েছে, চাইলে চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন, আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।